স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
আপনি কি রাতের খাবার দেরিতে খান? জানেন কি ভয়াবহ বিপদের মুখোমুখি হচ্ছেন আপনি? জানলে চমকে উঠবেন। চলুন জেনে নেওয়া যাক। রাতে দেরি করে ঘুমোতে যাওয়ার অভ্যাস রয়েছে? নানা কারণেই রাতের খাবারের সময়সীমা পিছোতে থাকে। জানেন কি অজান্তেই কত বড় বিপদ ডাকছেন? গবেষণা বলছে যারা ঘুমোতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে নৈশভোজ সারেন তারা ব্রেস্ট ও প্রস্টেট ক্যান্সারের ছোবল থেকে নিরাপদেই থাকেন। বলা বাহুল্য আগে ভাগেই রাত নামে গ্রামাঞ্চলে, তাই বাসিন্দাদের রাতের খাবার পর্ব সম্পন্ন হয় প্রায় 9টার মধ্যেই। তাই গ্রামবাসীর মধ্যে এখনও থাবা বসাতে পারেনি প্রস্টেট ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের মতো মরণ রোগ। এমনিতেই কর্কট রোগ গোটা বিশ্বজুড়ে আতঙ্কের আবহাওয়া তৈরি করে রেখেছে। বেশিরভাগ ক্ষেত্রে চূড়ান্ত চিকিৎসা সহায়তা দিয়েও কর্কট রোগের ছোবল থেকে রোগীকে ফিরিয়ে আনা সম্ভব হয় না। রোগের শুরুতে ধরা পড়লেও চিকিৎসকদের প্রচেষ্টা ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়েন অনেকে। ভাগ্যবানরা লড়াই করে নতুন জীবন ফিরে পান, তবে সেই সব ভাগ্যবানদের সংখ্যাটাও উল্লেখযোগ্যভাবে কম। তাই ক্যান্সার রুখতে রোগের প্রবণতাকেই রুখে দিতে চাইছেন চিকিৎসকরা। গবেষণা রিপোর্ট অনুযায়ী প্রতিদিন প্রস্টেট ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের সংখ্যা বাড়ছে হু হু করে। এই ভয়াবহতা রুখতেই নারী ও পুরুষের উপরে একটি সমীক্ষা চালানো হয়েছিল। সেই সমীক্ষা রিপোর্টেই দেখা গিয়েছে 872 জন পুরুষের মধ্যে 621 জন প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত। একইভাবে 1321 জন মহিলার মধ্যে 1205 জন মহিলা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত। আক্রান্ত পুরুষ মহিলার দৈনন্দিন খাদ্যাভ্যাসের মূল্যায়ন করে দেখা গিয়েছে তাদের বেশিরভাগ খাবার সময়ে কোনো সামঞ্জস্য নেই। নৈশভোজের সময় আসতে আসতে প্রায় মধ্যরাত হয়ে যায়। অনেকে কর্পোরেট সেক্টর ও বেসরকারি সংস্থায় কাজ করার জন্য রাতের শিফটে অফিসে থাকেন, তারা সাধারণত রাত করেই খাওয়া দাওয়া সারেন, কিন্তু রাত 9টার আগে যারা খেয়ে নেন তারাই এক্ষেত্রে নিরাপদ জোনে রয়েছেন। বাকিদের উপর থেকে কিন্তু কর্কট রোগের ভ্রুকুটি এখনই যাচ্ছে না। তাই রাত যতক্ষণই কাজ করুন না কেন 9টার আগে নৈশভোজ সারার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। তাই বন্ধুরা, যদি ভয়াবহ এইসব রোগে আক্রান্ত হতে না চান তাহলে রাতের খাবার 7 থেকে 8টার মধ্যে খাওয়ার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।